দীর্ঘ সন্তানের মধ্য দিয়ে শেখ করে বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন বাংলাদেশ সালের বিড়িয়া বিদ্রোহের নামে চিরখানায় শিকার দেশপ্রেমিক সাতান্ন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি স্মরণ

নাটক ছাড়িয়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার হয়ে বাংলা তথ্য অঞ্চল থেকে যারা কোরআনের পাখির মুক্তির দাম নিয়ে রাজপথে নেমে নিতে করেছিল স্মরণ করছি দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে মুসলমানদের রক্তেরঞ্জিত উদ্যোগের মশাই নরেন্দ্র মোদীর বাংলাদেশের আগমনের প্রতিম করতে গিয়ে বাংলাদেশ I'm not যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি সংগ্রামী বন্ধুগণ আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার ছিল বড় কঠিন বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশের মানি দ্বিতীয় স্বাধীনতা দিবস ছিলা

सभु <laughs> <laughs> <laughs>

come

Grazie. সেবা চাষী আপনাদের কেনা বলুন মাধ্যমে বাংলাদেশটাকে ভারতের অন্তরাজ্যে পরিণত করতাম এখন বলবো বলব দৃষ্টিভঙ্গি পালতাম দৃষ্টিভঙ্গি পালতাম বাংলাদেশের সঙ্গে সমতার ভিত্তিতে বক্তব্যের হাত বাড়িয়ে দিবেন আমাদের পক্ষ থেকেও সমতার ভিত্তিতে পাবেন